দেখছেন খাবারের দুনিয়ায় আসলে কি যে খাবার আর কি যে খাবার না, তা বোঝা বড় মুশকিল। একটা জিনিস দেখাই, আমরা যেটা দৌড়ায় দৌড়ায় ধরেন মারতাম ছোটবেলায়, দেখেন সাপ, স্ন্যাক্স, এই সাপ দেখেন এখানে ফ্রাই করছে, ফ্রাই করে এই সাপ বিক্রি হচ্ছে মানে 500 বাত, 500 বাত এক পিস সাপের দাম। হ্যাঁ, এগুলো দেখেন ছোট ছোট ব্যাঙ, ছোট ছোট ব্যাঙের বাচ্চা, এটা ফ্রাই করে রাখছে। এগুলি দেখেন এই যে বাঁশের ভিতরে এই পোকা থাকে, বিভিন্ন শস্যতে এই পোকা হয়। হ্যাঁ, এটা 100 টাকা এক গ্লাস, 100 টাকা এক গ্লাস হয়। এই পোকাগুলো দেখেন বিভিন্ন জিনিসে থাকে আসলে। হ্যাঁ, এইটা ফোরিং, এইটা ফোরিংও আছে, বড় আরেক ধরনের, এটার বলে স্টারলিং বলে, স্টারলিং। এটা দেখেন কোকোনাট বেটল, কোকোনাট বেটল বড় বড় পোকা, এটা 200 টাকা পার গ্লাস, 200 টাকা। এটা নানান ধরনের মাছি, এগুলোও কিন্তু ফ্রাই করে রাখছে। সবচেয়ে বড় কথা, আমরা ছোটোবেলায় যে আলিফ লায়লা দেখছি, ওখানে কেহেরমান একটা চরিত্র থাকতো। হ্যাঁ, কেহেরমানের হাতে একটা পোকা ছিল, ওই পোকা দিয়ে কাজ করতো। এই সেই কেহেরমানের পোকা, কেহেরমানের পোকা হলো স্করপিয়ন। এই স্করপিয়ন এক পিসের দাম 200 বাত। যে কোনো ধরনের পোকা দেখেন তেল দিয়ে সুন্দর করে ফ্রাই করে রাখছে, সেটা 100 থেকে 500 টাকা পর্যন্ত সাপ সহ। আসলে আমি অনেকদিন আগে এটা জানতাম যে চীনারা খায়, কিন্তু এই থাইল্যান্ডে এসে প্রথমবারের মতো আবিষ্কার করলাম। এবং জানেন এই ভিডিওটা নিতে গিয়ে আমার ওকে পে করতে হয়েছে, আগে 10 বাত পে করে দেন ভিডিওটা নিতে পারছি। কারা কারা জানতেন না তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সবাই জানার একটা সুযোগ ঘটুক।